শহরের নিকাশি সমস্যা মেটাতে মাঠে নামলেন মেয়র পারিষদ তারক সিং। বৃহস্পতিবার তিনি গড়িয়াহাট মোড় থেকে শুরু করে 68 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। স্থানীয় কাউন্সিলর সুদর্শনা মুখার্জির অভিযোগের ভিত্তিতেই পরিদর্শনে আসেন তিনি। এদিন তারক সিং নিজের এলাকার নিকাশি নালা ও ড্রেনগুলির অবস্থা খতিয়ে দেখেন। কোথায় জল জমছে, কোথায় নালা আটকে রয়েছে, সবই তিনি সরেজমিনে পরীক্ষা করেন। তবে স্থানীয় কাউন্সিলর সুদর্শনা মুখার্জির মুখে শোনা গেল খানিক আক্ষেপের সুর। তিনি বলেন, যদি এই উদ্যোগটা একটু আগেই নেওয়া হতো তবে এলাকার বহু মানুষকে জলজটের সমস্যায় পড়তে হতো না। পরিদর্শনের পর পৌর দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রয়োজনীয় মেরামতি ও পরিষ্কারের কাজ দ্রুত শুরু করা হবে।
এই সামান তোলো, এই স্বরূপ দা এক। রাস্তায় খেপে যাও। তো।